আসসালামু আলাইকুম। আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন এমনকি সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো এথেনি মাইনিং প্রজেক্ট নিয়ে, যে প্রজেক্ট নিয়ে আমি ইতিমধ্যে প্রায় তিনবার আপনাদের মাঝে ভিডিও আপলোড করেছি। পাশাপাশি আপনাদেরকে আশ্বাস দিয়েছিলাম যে এই প্রজেক্টের ভিতরে কাজ করেন, যাই কিছু পান না কেন 2-4 টাকা আপনার ইনকাম করতে পারবেন। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে 1000 টোকেন আপনার 2600 টাকা করে সেল হচ্ছে। আপনারা কিন্তু অনেকেই সেল করে দিচ্ছেন টোকেনটা, বাট এখন কিন্তু তারা তাদের অ্যাপসের ভিতরে নতুন আরেকটা তারা অপশন তারা অ্যাড করছে, সেটা হচ্ছে P2P। P2P বলতে কি বোঝায়? P2P বলতে বোঝায় পার্সন টু পার্সন। আপনারা চাইলে কিন্তু আপনাদের টোকেনগুলো এখন আনঅফিসিয়ালিভাবে কিন্তু সেল করতে পারবেন। তো এই P2Pতে আপনারা কীভাবে সেল করবেন সেই বিষয়বস্তু নিয়েই আজকে আমার আলোচনা। তো অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করতে হবে যদি আপনি এখান থেকে আপনার কষ্টের অর্জিত টোকেনটা যদি আপনি সেল করতে চান। পাশাপাশি নতুন ভাইরা যারা আছেন তারা চাইলে কিন্তু এখন পর্যন্ত জয়েন করতে পারবেন। তো আসলে যারা জয়েন করা তারা দু এক কথা বললেই জয়েন করে, আর যারা জয়েন করার ইচ্ছা নাই তারা শুধুমাত্র এই চ্যানেল থেকে ওই চ্যানেল, এই চ্যানেল থেকে ওই চ্যানেল, শুধুমাত্র ওই যে আপনার অতিথি পাখির মতো শুধুমাত্র ঘুরে বেড়ায়, তাদের কপালে ভাই ইনকাম নাই। বুঝতে পারছেন? আমি আবার যা কিছু বলি স্ট্রেট কাট কথা বলি, কারণ ঘুরে পিছিয়ে কথা আমি বলা আমি পছন্দ করি না, ঠিক আছে? তো যাই হোক, যারা অ্যাকাউন্ট করবেন তারা কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই বিষয়বস্তু নিয়ে আমি ভিডিও লাস্টের দিকে আলোচনা করব। তো আজকের আলোচনাটা, আমার মূল আলোচনাটা হচ্ছে এই যে ATH যে টোকেনটা আছে, ATH, এই টোকেনটা আমরা কীভাবে সেল করব। আমাদের মূল ভিডিওটা কিন্তু এইটা নিয়ে। তো নতুন ভাইরা যারা আছেন তারাও <clears throat> এইখানে কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেটা নিয়েও মূল আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটা একটু ফুল কন্টিনিউ করেন, কারণ এখনই যে ভিডিওটা আমি এখন যে প্রসেসটা দেখাবো এটা কিন্তু আপনাদেরও কাজে লাগবে। কারণ আপনারা যে কষ্ট করে এখানে টোকেনগুলো আর্ন করবেন, সেই টোকেনগুলো কোথায় সেল করবেন, সেল করে কীভাবে টাকাটা পকেটে নেবেন সেই বিষয়বস্তু নিয়ে কিন্তু এখন দেখানো হবে। তো আগে এটা দেখেন, পরবর্তীতে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই বিষয়বস্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখন আসেন কথা না বাড়িয়ে এই যে P2P যেটা আছে এটার কাজ কি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আজকের সাইট লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো ডেসক্রিপশন বক্সে যখন ক্লিক করে দিবেন সরাসরি আপনাদেরকে নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে, এবং কি এই যে পোস্ট আছে এই পোস্টটা আপনাকে দেখে তারা মেনশন করবে। প্রথমত আপনাদেরকে এই ইয়ের ভিতরে P2Pর ভিতরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে টোকেনটা সেল করার জন্য। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এইখানে আপনাদেরকে সাইন আপ লিঙ্কটা দিয়ে রাখছি। তো আপনি চাইলে কিন্তু আমাদের রেফার লিঙ্কেও জয়েন করতে পারেন, নয়তোবা এই যে আপনার তাদের যে অফিসিয়াল একটি আপনার এখানে লিঙ্ক দেওয়া আছে, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমাদেরকে সরাসরি তাদের সাইন আপ পেজে কিন্তু নিয়ে যাবে। বুঝতে পারছেন? সরাসরি সাইন আপ পেজে নিয়ে যাবে আপনাদেরকে। তো আপনি যদি ভাই অফিসিয়াল কোনো এই তাদের অফিসিয়াল লিঙ্কে যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে সেক্ষেত্রে আমাদের সহযোগিতা আপনি নাও পেতে পারেন। আর আপনি যদি আমাদের রেফার লিঙ্কে জয়েন করেন তাহলে সেক্ষেত্রে আমাদের সহযোগিতা আপনি পাবেন। তার কারণ হচ্ছে দেখেন, আমরা কিন্তু ভাই ভিডিও আপলোড করি শুধুমাত্র জাস্ট 2-4 টাকা রেফার কমিশনের জন্য। এখন আপনার দ্বারা যদি আমার কোনো উপকার না হয় তাহলে আমিও কিন্তু আপনার উপকার করব না, এটাই কিন্তু দুনিয়ার নিয়ম।
বুঝতে পারছেন? Person to person. তো আপনি আমাকে আমার দ্বারা আপনার দ্বারা আমি 2 টাকা ইনকাম করব, আর আপনি আমার দ্বারা 2 টাকা ইনকাম করবেন, এটাই কিন্তু ফাইনাল, বুঝতে পারছেন? তো আপনি কী করবেন, এই যেখানে সাইন আপ যে লিঙ্কটা আছে এই সাইন আপ লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। যদিও এটার ভিতরে কোনো প্রকার রেফারেল কমিশন নাই, হয়তো বা ভবিষ্যতে আমাদেরকে একটা এয়ারড্রপ দিতে পারে ইথিনি প্রজেক্ট, ঠিক আছে? সেই আশ্বাসে আমরা এখানে 2-4টা রেফার করতেছি। এখন যদি একটা টাকা আমাদের কোনো কমিশন নেই, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আপনি কী করবেন, সাইন আপ যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা অপশনে নিয়ে চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন ইমেল, এখানে আপনাকে একটা ইমেল দিতে হবে। আর ইমেলটা দেওয়ার আগে অবশ্যই আপনার মাথায় রাখবেন কোন ইমেলটা দিবেন, সেটা হচ্ছে ইথিনি প্রজেক্টের ভিতরে আপনি যে মেল দ্বারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন এই সেম মেলটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, এটা মাথায় রাখবেন। তো আপনি কী করবেন, এখানে যে মেল দ্বারা ইথিনি প্রজেক্টের ভিতরে অ্যাকাউন্ট করছেন সেই মেলটা এখানে দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আর এখানে কীভাবে পাসওয়ার্ডটা দিতে হবে এখানে কিন্তু A to Z তারা বলে দিছে। আচ্ছা, তো দেওয়ার পর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি যেহেতু বাংলাদেশে, বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। ইন্ডিয়ান ভাই যারা আছেন তারা এখানে ইন্ডিয়ানটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে টিক মার্কটা উঠিয়ে দিয়ে রেজিস্টার বাটনে একটা ক্লিক করবেন। হয়তো বা আপনার মেল বক্সে তারা একটা কনফার্মেশন লিঙ্ক পাঠাতে পারে বা কোড পাঠাতে পারে, সেটা জাস্ট ভেরিফাই করে নেবেন, না পাঠালে কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা, তারপরে আপনি আপনার লগ ইন বাটনে ক্লিক করে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নেবেন। আচ্ছা, তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। এইটা হচ্ছে আমার ইথিনি প্রজেক্টের যে ইথিনি P2B যে প্রজেক্ট আছে, P2B প্রজেক্টের একটা ইন্টারফেস এটা। সো আমি এখান থেকে একটা পেমেন্ট রিসিভ করছি। আপনাদেরকে আমি ভিডিওটা মেক করার আগে আমি নিজ জায়গায় কনফার্ম হয়েছি যে তারা 100% পেমেন্ট করে কিনা। তাই আমি বাইন্যান্সের একটা ট্রানজেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিছুক্ষণ আগেই পেমেন্টটা নিছি, 2 ঘন্টা মেবি, 1 ঘন্টা না 2 ঘন্টার মতো হয়েছে। তো এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে এই যে দেখেন আমি $10.99 মতো রিসিভ করছি। এটা কতক্ষণ আগে আপনার এটা দেখেন, এখানে কতক্ষণ আপনার যে 1-1.5 ঘন্টা মেবি হবে। সো তারা কিন্তু ইনস্ট্যান্টে পেমেন্টটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে আমাকে, ইনস্ট্যান্ট, ঠিক আছে? মানে 1 সেকেন্ডও দেরি নাই, বাইন্যান্সে অ্যাড হতে যতটুকু দেরি নাকি আর কি, ঠিক আছে? তাছাড়া কোনো দেরি নেই, ইনস্ট্যান্টে তারা পেমেন্ট করে থাকে আর কি। তো যাই হোক, এখন কথা হচ্ছে এখানে আপনি সেলটা করবেন কীভাবে। দেখেন এখানে কত করে সেল হচ্ছে, দেখেন পার টোকেন এখান থেকে 60 সেন্ট পর্যন্ত সেল হচ্ছে, বাট এটা এখানে সেল করতে পারবেন না। আপনাকে সেল করতে চাইলে আপনাকে এখানে কত করে সেল করতে হবে, এখানে আপনাকে বর্তমানে 60 সেন্ট করে দিচ্ছে পার টোকেন। তা আপনার কাছে যদি এক্সাম্পল স্বরূপ 500 টোকেন যদি থাকে, আমি আপনাদেরকে একটু ক্যালকুলেট করে দেখাচ্ছি। যারা আমাদের সাথে নতুন থেকে কাজ করতেছেন মিনিমাম 2 থেকে 3 হাজার করে টোকেন আছে আপনাদের কাছে, ঠিক আছে? এখন আমার ভিডিও দেখে যারা প্রথম অবস্থা, আমি কিন্তু সর্বপ্রথম যখন এই প্রজেক্টটা মার্কেটে আসে তখনই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছিলাম। যদি কাজ করে থাকেন তাহলে মিনিমাম 2500 থেকে 3000 করে টোকেন আছে আপনাদের কাছে। তো আমি যদি 5 টাকা করে যদি পার টোকেন ধরি, 5 টাকা করে যদি আমি গুণন আমি যদি 3000 যদি ধরি তাহলে দেখেন প্রায় 15,000 টাকার মতো আপনাদের প্রফিট। এটা কিন্তু আনঅফিসিয়ালিভাবে, বুঝতে পারছেন? আচ্ছা, তো এখন কথা হচ্ছে আপনাদের যে এই যে টোকেনটা আছে, টোকেনটা এখন কীভাবে সেল করবেন? সেল করার জন্য এখান থেকে আপনারা দেখতে পারবেন একটা ম্যান আইকন, ম্যান আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন ওভারভিউ, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে এখান থেকে দেখেন আমি কিন্তু প্রায় কত ডলার মতো, এই যে দেখেন আমি এখান থেকে কত ডলার মতো সেল করছি, $11.93 সেন্টের মতো কিন্তু আমি সেল করছি, বুঝতে পারছেন? $1 নেটওয়ার্ক ফি কেটে আর $10.99 কিন্তু আমাকে তারা মানে পেমেন্টটা কিন্তু কমপ্লিট করে দিচ্ছে। এখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু আছে, ঠিক আছে? আচ্ছা, দেখুন এইখানে প্রথম অবস্থায় আপনাকে এই ATH এই টোকেনটা কিন্তু ডিপোজিট করতে হবে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম অবস্থা আপনাকে এই ওয়েবসাইটের ভিতরে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার পরে আপনি সেল করতে পারবেন। তো ডিপোজিটটা করবেন কীভাবে? ডিপোজিট করার জন্য এই যে ডিপোজিট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা ATHটা আপনারা সিলেক্ট করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ATH, আপনি এটা সিলেক্ট করে দিবেন। এটা এখানে সিলেক্ট করে দিলাম। এখানে আমার মানে মেলটা শো করতেছে আর কি। তা আমরা কী করবো, মেলটা চাপ দিয়ে কপি করবো, এটা পুরোটাই কপি করবো। কপি করার পরে এখান থেকে আবার একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আমার আপনার 200-র মতো ATH token কিন্তু আছে, ঠিক আছে? আমি আমার অ্যাপসে চলে যাচ্ছি। সো আমরা অ্যাপসে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখান থেকে সেন্ট যে অপশানটা আছে, এখানে আমার বর্তমানে 6197টার মতো টোকেন আছে। আমি এখানে থেকে সেন্ট অপশানে ক্লিক করে দিব। এখান থেকে সেন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যেহেতু P2P এক্সচেঞ্জারে যেহেতু সেল করবেন, নিচে যে দেখেন এই যেখানে লেখা আছে ডিপোজিট ইন Athene P2P, ঠিক আছে? আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি কোনটা সেল করবেন, আপনি GM নাকি ATH? আপনি ATH sell করবো। তো আমি এখান থেকে দিয়ে দিব। তারপরে এখান থেকে আপনাদের অ্যাড্রেসটা আপনি এখানে বসিয়ে দিবেন, আপনার ইমেলটা, আমার ইমেলটা অলরেডি বসানো আছে, মানে যেহেতু আমি একবার ট্রানজিশন করেছি। তো এখান থেকে আমি এক্সাম্পল স্বরূপ 1000 মতো ডিপোজিট করবো, 1000, ঠিক আছে? আমার কাছ থেকে 20টার মতো তারা নেটওয়ার্ক ফ্রি কাটবে। তো আমি এখানে 20টার মতো দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমরা কী করবো, যে সেন্ট OTP, আমরা সেন্ট OTPটি ক্লিক করে দেবো, আমাদের মেল বক্সে তারা একটা কোড পাঠিয়ে দিবে। একটু জাস্ট মিনিট ওয়েট করেন। আর আমি কিন্তু সমস্ত কিছু লাইভে করতেছি যাতে আপনাদের মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব না থাকে। এই যে দেখেন ইটিভি, আমি P2P থেকে কিন্তু উইথড্রল করেছিলাম। এই যে দেখেন এখানে কিন্তু সমস্ত ডিটেলস আছে, আমি কোন জায়গায় কতক্ষণ আগে কি কত ডলার ডিপোজিট করছি, উইথড্রল করছি, সমস্ত ডিটেলস কিন্তু এখানে আছে, ঠিক আছে? আচ্ছা, আর আরেকটা ব্যাপার আপনারা সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমি ভিডিও বা ভিডিও ভিউ বানানোর স্বার্থে আমি কখনো মিথ্যা কথা আশ্রয় নিই না, ঠিক আছে? মিথ্যা কথা আমি কখনো বলি না এই ভিডিও ভিউ বানানোর স্বার্থে, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে সেন্ট যে অপশানটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে কনফার্ম সেন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলাম, আশা করি আমাদের এটা সেন্ড করা হয়ে যাবে। একটু লোডিং নিচ্ছে, একটু ওয়েট করবেন। সো ওয়েট করার পর আমাদের এটা সেন্ড করা হয়ে যাবে। দেখেন এই যে সেন্ড সাকসেসফুলি, ঠিক আছে, ট্রান্সফার সাকসেসফুলি। এখন আমাদের ওয়ালেটে আছে দেখেন 5177টার মতো। তো আমি আমার এক্সচেঞ্জারে চলে যাচ্ছি।
তো P2P এক্সচেঞ্জারে চলে আসলাম। আবার আমরা নিয়মিতভাবে ম্যান আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে ওভারভিউতে ক্লিক করব। দেখেন আমাদের এখানে কিন্তু ডিপোজিটটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এই যে দেখেন 1200-র মতো টোকেন কিন্তু হয়ে গেছে। আগে ছিল আপনার 200, এখন এক করছে আমি 1000-এর মতো, ঠিক আছে। এইবার টোটাল কিন্তু আমার 1200-র মতো টোকেন কিন্তু এখানে আমার হয়ে গেছে। আচ্ছা, 1200 টোকেনের ভ্যালু এখানে $85 মতো দেখাচ্ছে, বাট আপনি $85 মতো পাবেন না, এখানে কম পাবেন, ঠিক আছে। তো এখন আপনি সেল করবেন কীভাবে? সেল করার জন্য এখান থেকে ব্যাক করবেন আপনি। আর ভিডিওটা একটু লং হচ্ছে, আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে দেখতে হবে। তার কারণ হচ্ছে দেখেন টেনে দেখবেন আর বলবেন যে ভাই কী বোঝালেন বুঝলাম না, এরকম কিন্তু হবে না। আপনাকে অবশ্যই ফুল কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আমরা ব্যাক করবো। ব্যাক করার পরে এখান থেকে আমরা ব্যাক করি। আচ্ছা, ব্যাক করার পরে এখান থেকে আমরা P2P সেকশনে চলে আসলাম। এখানে দুইটা অপশন আপনি দেখতে পারবেন, একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল। তা আমরা কিন্তু সেল মারার পার্টি, বাই মারার পার্টি না, অর্থাৎ আমরা ফ্রির মাল, বুঝতে পারছেন? খাস বাংলায় বলে দিলাম, আমরা ফ্রিতে যা ইনকাম করবো সেটা আমরা সেল করবো। তো যেহেতু আমরা সেল করবো, আমরা সেলের উপরে একটা ক্লিক করে দিব। জাস্ট সেলের উপরে ক্লিক করে দিলাম। সর্বোচ্চ হাই প্রাইস হচ্ছে সে আপনার 7 সেন্ট করে, ঠিক আছে। এটা বাট এটা আমরা সেল করতে পারবো না, আমরা এখান থেকে কম প্রাইস যেটা আছে এটা সেল করতে পারবো। মানে এইখানে কোনটা সেল করতে পারবেন না সেটা আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। এইখানে দেখেন আরেক বলদে দেখেন, এই যে বলদে টোকেনটা কিনতেছে, বাট এখানে এই বলদে জানে না যে মানে লিমিটেড আর হচ্ছে আপনার যে এখানে যে আপনার মানে সর্বোচ্চ হাই ওটাও কিন্তু আপনার সেম দেওয়া যাবে না। এখানে মিনিমামও যেটা দিছে লিমিটেডও কিন্তু ওইটাই দিয়ে দিছে, বুঝতে পারছেন? মানে এখানে এই দুইটা সেম দেওয়া যাবে না। এখানে যদি $30.52 সে দিত, আর এখানে যদি $30.40 দিত, বা $30.60 যদি দিত, তাহলে কিন্তু এখানে সেল করা যেত। কিন্তু এই বলতে কামটা করছে কি দেখেন, মানে এখানেও দিচ্ছে $30.52 মিনিমাম, আর লিমিটেড হচ্ছে আপনার $30.52, মানে দুইটাই সেম দিছে। আর দুইটা সেম যারা যারা দিছে তারা কিন্তু জীবনও টোকেনটা সেল করতে পারবে না বা বাই করতে পারবে না, আমরাও সেল করতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আমাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে দেখেন এই যে এই লোকটা দেখেন এই টোকেনটা কিনতেছে মিনিমাম হচ্ছে $5, উপরে হচ্ছে $12। তাহলে এই ব্যাটার কাছে কিন্তু আমি টোকেনটা কিন্তু সেল করতে পারবো। তো আমার ব্যালেন্সটা আপনার দেখেন আমার এখানে ইউএসডিটি আছে কিনা আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। তো এখানে দেখেন এখানে কিন্তু আমার কোনো প্রকার ইউএসডিটি কিন্তু নাই, 0.002 কিন্তু ইউএসডিটি আছে। এখন আমি আপনাদের মধ্যে লাইভে আমি আপাতত $100 মতো মানে 100 টোকেনের মতো সেল করবো, ঠিক আছে। এখানে মিনিমাম সে কত দিছে, মিনিমাম দিছে হচ্ছে আপনার $5 আর হাই দিছে হচ্ছে আপনার $12। তো আমি এখানে সেল বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি 200 টোকেন এখানে দিয়ে দিচ্ছি, দেখি 200 কত হয়। আচ্ছা, এই দেখেন 200 টোকেন আমি সেল করবো, ঠিক আছে। এখানে সেল যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবো। আচ্ছা, এখানে ইউরো দেখাচ্ছে কেন, ইউরো দেখাচ্ছে কেন ভাই?
আচ্ছা 107, আচ্ছা দেখি 107 কি বলে। আচ্ছা এখন আমি 150টা দিয়ে দিলাম, দেখি কি বলে এখন। আচ্ছা তারপরে ইউরো দেখাচ্ছে কেন 107, আচ্ছা দেখি তো 07। আচ্ছা আচ্ছা এই ব্যাটার ভিতরে মনে হয় ঝামেলা আছে, ঠিক আছে, এটা আমরা স্কিপ করি, দেখি যে এটার ভিতরে সেল করতে পারি কিনা আমরা। আপনার এটা মিনিমাম হচ্ছে আপনার 5 আর উপরে হচ্ছে 158, ঠিক আছে, এটার ভিতরে দেখি হয় কিনা। এখানে আমি 200 দিয়ে দিচ্ছি সেল। আচ্ছা দেখেন এই সাকসেসফুলি আমাদের কিন্তু সেল করা কিন্তু হয়ে গেছে। মানে ওই ব্যাটার ভিতরে প্রবলেম আছে, বুঝতে পারছেন, এই ব্যাটার ভিতরে প্রবলেম আছে, এই কারণে সেল হলো না। এখন দেখেন আমি যদি ম্যান এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের দেখেন এই যে ইনস্ট্যান্ট কিন্তু আমাদের ইউএসডিটি আশা করি তারা দিয়ে দিছে। এই যে দেখেন ইনস্ট্যান্ট আমি প্রায় $8 মতো পেয়ে গেছি, বুঝতে পারছেন? এই হচ্ছে টোটালি কথা। তা আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনাদের টোকেনগুলো কিন্তু সেল করতে পারেন, ঠিক আছে। তো আমি এত কম রেটে সেল করতে চাচ্ছি না, তো আপনারা যদি চান তাহলে কিন্তু সেল করতে পারেন। আর এখানে আমার হিস্টোরিটা যদি দেখেন, এই যে আমি উইথড্রল দিয়েছিলাম, মানে সমস্ত হিস্টোরি আপনি যা চাবেন আমি তাই আপনাদেরকে দেখাতে পারবো, কোনো প্রবলেম নাই, বুঝতে পারছেন? এখানে সমস্ত কিছু দেখাতে পারবো। আর এখানে প্রায় আমার প্রায় 30,000 35,000 মতো টাকার মতো আমি প্রায় ইনকাম করছি সম্পূর্ণ ফ্রিতে। আমার একটা টাকা এখানে ইনভেস্ট করতে হয় না, সম্পূর্ণ ফ্রিতে। ইনফ্যাক্ট আমাদের সাথে যারা কাজ করতেছে, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে থেকে আমাদের সাথে যারা কাজ করতেছে, তারাও কিন্তু কমপক্ষে 10 থেকে 15 হাজার টাকার মতো কিন্তু ইনকাম করে ফেলেছে, যারা আমাদের সাথে শুরু থেকে কাজ করতেছে। তা আপনি যদি আমাদের সাথে থেকে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনার জয়েন করতে পারেন। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি প্রতিদিন বিভিন্ন ধরনের কিছু কিছু অফার পাবেন, যে অফারগুলোতে সম্পূর্ণ ফ্রিতে আপনি অন্য অন্য কাজের পাশাপাশি পার্ট টাইম হিসেবে যদি আমাদের সাথে 1 ঘন্টা করে যদি ডেলি সময় দেন, তবুও আশাবাদী আমি প্রত্যেক মাসে ভালো একটা অ্যামাউন্ট আমাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। না ভাই, আমি ইনকাম করে দিব না, আপনাকে ইনকাম করে নিতে হবে। আমি জাস্ট একটা উসুলা, মহান আল্লাহ তাআলা আপনি যদি পরিশ্রম করেন আপনার পরিশ্রমের প্রতিদান সেই দিবে, আমি জাস্ট একটা উসুলা, ঠিক আছে? এই হচ্ছে টোটালি কথা। তো চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনি জয়েন করতে পারেন। জয়েন করার পরে এইভাবে পিন করে রেখে দেবেন যাতে কখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা হারিয়ে না যায়। আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের ইয়ারড্রপগুলো শেয়ার করে থাকি, চাইলে কিন্তু আপনারা ইয়ারড্রপগুলোতে কাজ করতে পারেন। সো ভালো লাগলে পিন করে রাখতে পারেন। আর যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন সবার আগে সকল আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুগণ, কথাগুলোর ভিতরে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।